সকাল সকাল দেখো কোলগেট ব্রাশ নিয়ে বসে আছে, হাতের মধ্যে কোলগেট আর ব্রাশ নিয়ে লাগাচ্ছে কোলগেটটা ব্রাশে, তারপরে দাঁত মাজছে। দেখিয়ে দাও তো ফ্রেন্ডদের একটুখানি, দেখিয়ে দাও কীভাবে নিতে হয়। ব্রাশে কোলগেট নাও, হ্যাঁ এই তো, এবার ব্রাশ করো করো। এই দেখো কোলগেট নিচ্ছে, দেখেছো? ই দেখেছো, ই করছে। হ্যাঁ এরকম করে দাঁত মাজতে হয়, এরকম করে কোলগেট লাগাতে হয়। তোমরা শিখে নাও, সকাল সকাল এগুলো করতে হয়, তাই না? এটা গুড হ্যাবিট। কাজের লোকের অভাব নেই, সবাই মিলে কাজ করছে, কেউ কাউকে বলতে পারবে না, দেখেছো? সবাই কাজে লেগে পড়েছে। এদিকে যে ঠাম্মি কাজ করছে, এদিকে মাহি, সবাই ব্যস্ত নিজের মতো। কত বেল পড়েছে মামা, দেখো, এই দেখ। হ্যাঁ, এগুলো দিয়ে আমরা কি খাবো? শরবত খাবো।
এখন মাহি গান করছে একা একা নিজের মতো। তো চলো তোমাদের শোনাই কি গান করছে ও।
তো ফ্রেন্ডস এই দেখো আমাদের কাছে টমেটো হয়েছে আর পেকেও গেছে দেখো। এটা কে খাবে? এটা কে খাবে? দেখো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, খাওয়ার কথা বলেছি, কে খাবে, পালিয়ে বেড়াচ্ছে। তো আমাদের কাছে দেখো টমেটো হয়েছে, এটা কার জন্য হয়েছে? এটা মাইয়ের জন্য হয়েছে। মাই খাবে, মাই খাবে, মাই খাবে, মাই খাবে, মাই খাবে। মাহির মতো লাল টমেটো যে আমরা গান করি না, হ্যাঁ কার্টুন আছে না, লাল টমাটার, লাল টমাটার, গোল টমাটার, কে খাবে? মাই খাবে, মাই খাবে, মাই খাবে। পালিয়ে বেড়াচ্ছে। শুরু হয়ে গেছে তার অনেক কাজ, জল ঘাটা শুরু হয়ে গেছে। মামা উঠে যা কিন্তু, উঠে পড়ো। দেখো ঠাম্মি বকেছে, দেখো কান্না করছে। হ্যাঁ চোখে জল কোথায় দেখি তো, চোখের জলটা কোথায় দেখতে পাইনি তো, তো চোখে জল। কান্না করছে, ঠাম্মি বকেছে তাই, তাই ঠাম্মি পায়ের কাছে এসে বসে পড়েছে। ঠাম্মি বকলো তোকে? তুই পপ করে দিয়েছিস ঠাম্মিকে? পপ করেছিস? তুই তো জামা ভিজিয়ে ফেলেছিস, এই জামাটা তো পুরো ভিজে গেছে।
চোখে জল বেরিয়েছে।
বেরিয়েছে চোখে জল? এই যে চোখে জল বেরিয়েছে গো, হ্যাঁ গো, কান্না করতে জানে আমার মাম্মা।
কোথায় চোখের জল আবার খাচ্ছে চেটে চেটে, দেখো চোখের জল নাকি খাইছি। মাহি চোখের জল খাচ্ছে বসে বসে। এই বাক্সের মধ্যে জুতোটা ধুয়ে রেখেছিলাম, সেখান থেকে দেখো বের করে পড়েছে। দেখো সব জুতোগুলো মাহি, দেখো কত জুতো সব বাক্সের মধ্যে রেখে দিয়েছি, কারণ মাহি এগুলো ছোটবেলা থেকে পরে আসছে তো, সব ধোয়া জুতোগুলো আর পরবে না। এখন বড় হয়ে গেছে মাহি, এখন এই জুতোটা হচ্ছে, কিন্তু জুতোটা পরে অতটা হাঁটতে পারে না মাহি। দেখেছো মাহির প্রথম হিল জুতো, খুব পছন্দের মাহির এই জুতোটা। তো এগুলো স্মৃতি, এগুলো ফেলবো না, এগুলো রেখে দেবো মাহি। আহ আহ তুমি পরো, আহ আ হয়ে গেছে জুতো পরা। একটা পরো, একটা পরো, দাঁড়িয়ে পড়ো। এই তো, এই তো, আ হয়ে গেছে। এই তো মাহি জুতো পরে নিয়েছে, একা একাই জুতো পরে নেয়, দেখেছো? এখন এখন মাম্মাকে লাগে না। হ্যাঁ কত কত জুতো মাহি, তাই না মাম্মা? কোনটা ছেড়ে কোনটা পরবে? তুমি এই পেটির মধ্যে ভরো রাখো না, ভরো, এগুলো ভরো, ভরো, এর মধ্যে ভরো একটা একটা করে, বাক্সের মধ্যে রাখো, রাখো। ও রাখছে না, ওর এই জুতোগুলো আবার বের করে বের করে পড়ছে। দেখো এটা মা পুজোর মধ্যে দিয়েছি না মাম্মা, এটাও ছোট হয়ে গেছে, এটা হয়। রেখে দাও জুতোগুলো, রেখে দাও। টাটা টাটা, হ্যাঁ টাটা। বাবা বাবাকে খাইয়ে দিচ্ছে, পাপার জননী। কি মজা, মামা পেরেছে, আবার খাইয়ে দাও পাপাকে।
আবার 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 দাও দাও দাও
এই দেখো এরকম করে তুলতে হয়, এরকম করে পাপার মুখে দিতে হয়, আবার দিতে হয়। ওরে বাবারি পড়ে গেল। যা তুমি এখান থেকে নাও, তুমি এখান থেকে নাও, হ্যাঁ এখান থেকে নাও।
দাও দাও আবার আবার আবার। তাহলে থাক থাক, নোংরা নোংরা। হ্যাঁ
এটা পড়েছে না, বাবাকে বলছে এটা উঠিয়ে দিতে, এটা নোংরা বাবা, এটা তুলতে হয় না। হ্যাঁ তুমি এখান থেকে নাও,
দাও, আ আ
ভালো করে নাও। ওরে বাবারি,
আ উম।
আর পেটটা একটু বেশি ভরে গেল, কারণ মেয়ে খাইয়ে দিচ্ছে যে।
খেয়ে দেবো। আমার মাহি কি বডি ওয়াশ ইউজ করে গায়ে, এই দেখো মাহি মামা আর্থের বডি ওয়াশটা ইউজ করে, ভীষণই ভালো বাচ্চাদের জন্য। তো মাহি এখন স্নানের টাইম হয়ে গেছে, স্নান করে নিই, তোমাদের দেখিয়ে দিলাম এই ফেস এই বডি ওয়াশটা ইউজ করে মাহি। দেখো কত সুন্দর ফেনা হয়, তাই না মামা? তো তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই দেখো কোকোনাট বেস্ট, ভীষণ ভালো, গরমকালের জন্য ভীষণই ভালো বাচ্চাদের। আমি এটা মাহিকে তেরো দিন বয়স থেকে ইউজ করাই, দেখতে পারো একবার ইউজ করিয়ে। ইয়া মাহি নতুন নতুন কিন্তু যোগব্যায়াম শিখছে, কি কি শিখেছে তোমাদের আজ দেখাবো আস্তে আস্তে। চলো, করছো? এই তুমি কি করছো? এই ইয়া এই ইয়া মাহি কি শিখেছে আজকে দেখাবে না ফ্রেন্ডসদের, জানো? অনেক কিছু কিন্তু মাহি পারে, তোমরা মাহিকে অতটা সহজে ভাবো না, কিন্তু অনেক কিছু শিখেছে মাহি। জল তেষ্টা পেয়েছে মাহির, এখন নিজে নিজে একা একা দেখো জল নিয়ে নিচ্ছে গ্লাসে। বললাম মামা আমি দিচ্ছি, ও জলটা না খুব খেতে পছন্দ করে, খুব জল খায় মাহি। তো আমি এতটা আশা করিনি, কারণ আমি বাড়িতে সব থেকে বেশি জল খাই, মাহিও সেটা এই গুণটা আছে মাহির মধ্যে। এই দেখো মাহি জল খাচ্ছে, দেখেছো? বেচারা অনেক জল তেষ্টা পেয়েছে, আহারে নাম করেছে গো। আস্তে মা, আস্তে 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 খাও, আস্তে খাও। দেখেছো এরকম করে জল খেতে হয়। মাহি জলটা ভীষণ পছন্দ করে। আমার এই নিয়ে চিন্তা মানে একদমই থাকে না যে মাহিকে জল খাওয়াতে হবে, মাহি একা একা এসে জল খায়। এই জল খাওয়ানোটাই তো বাচ্চাদের ভীষণ টাফ হয়ে যায়, কিন্তু আমার মাহিকে নিয়ে এটা একদম চিন্তা নেই আমার। কিন্তু খাবারটা নিয়ে ভীষণ চিন্তা হয়, ও ওটাই খেতে চায় না, শুধু জল খায়। ও আজকে নতুন করে এগুলো আবার শিখলো, নিজে নিজে দেখা একা একা লাগিয়েছে এগুলো। তো যা দেখছে তাই করছে। মাম্মা কালকে শিখিয়ে দিয়েছি, আজকে নিজে নিজে সব এগুলো লাগাচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই মাম্মা কি করে লাগিয়ে দেয়। এই নিয়েছে মাম্মা, লাগিয়ে দাও তো। এই দেখো আচ্ছা মাম্মা, হ্যাঁ দেখেছো, এই দেখো লাগিয়েছে, দেখেছো মাহি কত সুন্দর পারে না বলো, সব শিখে গেছে মাহি। এটা খুব মজার জিনিস হয়েছে, মাহি ভীষণ আনন্দ করে, ভীষণ এনজয় করে। এটার থেকে খুলে আবার লাগিয়ে দেয়, বেশ মজার জিনিস।
মাহি তো একটু একটু করে নতুন নতুন জিনিস শিখছে, তোমাদের সামনে আমি শেয়ার করছি। এইভাবে মাহি যা যা শিখছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা।